দেখুন একদম পকোড়ি রেডি হয়ে গেছে বেগুনের, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনাদেরকে কেটেও একটা দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর, আর প্রত্যেকটা অসাধারণভাবে ফুলেছে। এরকম পুরো রেসিপিটা দেখতে হলে আপনাদেরকে পুরো রেসিপিটা দেখতে হবে, অবশ্যই আপনারা দেখতে থাকুন আমি কি করে বানালাম। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। একদম হাতে সময় কম থাকলে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। আর আপনারা অনেকেই কিন্তু বেগুনির পকোড়ি খেয়েছেন, বেগুন দিয়ে অনেক রকম বেগুনি খেয়েছেন। আজকে বেগুনের পকোড়ি বানাবো, কি করে বানাবো আপনারা দেখতে থাকুন। দেখুন একটা বড় বেগুন নিয়েছি, একদম কত বড় দেখুন, আর একবারে সাদা। এই বেগুন দিয়ে আজকে পকোড়ি বানাবো, ও ভালোই কিন্তু লাগবে, একদম মুখরোচক, সন্ধ্যের সময় জমে যাবে। এটা আমি কেটে নেব। দেখুন বেগুনটা আমি কেটে নেব, কি করে কাটছি দেখুন। আপনার আমরা বেগুনি কাটলে লম্বা লম্বা করে কাটি, এটা কিন্তু লম্বা লম্বা কাটা হবে না, এটা এইভাবে কেটে নেব প্রথমে। দেখুন লম্বা লম্বা করে এইভাবে আবার কেটে নেব, দিয়ে ছোট ছোট করে টুকরো করব এইভাবে। দেখুন এইভাবে টুকরো করে নিলাম। এরকম প্রত্যেকটা বেগুন আমি টুকরো করে নেব। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটাই বেগুন হলে দেখুন বাড়ির সবাই মিলে কিন্তু অনেকগুলো পকোড়ি খেতে পারবে, একটা বেগুন হলেই হয়ে যাবে। আপনারা চাইলে বেশিও করতে পারেন। বেগুনটা কেটে জলের মধ্যে ফেলে রাখলাম। এরপর আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি বেগুনগুলো তুলে দিয়ে দিচ্ছি। জামবাটির মধ্যে আমি নিয়ে নিলাম বেগুনগুলো। এরপর এর মধ্যে আমি প্রয়োজন পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি লবণ, আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, আর এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী বেসন। একই সঙ্গে কিন্তু বেগুনের সঙ্গেই মাখবো, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ অনুযায়ী। এরপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব কালো জিরে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো পরিমাণ অনুযায়ী। দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। দেখুন ভালো করে প্রথমে মাখিয়ে নিলাম। এরপর আমি অল্প অল্প জল দেব, অল্প অল্প জল দেব আর মাখিয়ে নেব এইভাবে। দেখুন অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিলাম, আর দেখুন কতটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব একটা ডিম। এখানে একটা মুরগির ডিম নিয়েছি, মুরগির ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে খেতে ভালো লাগে, একদম মুচমুচে হয়।
উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে একটু তেল তুলে নেব। তেলটা তুলে এই বেগুনের মধ্যে আমি দিয়ে দেব আর হাতা দিয়ে আমি মাখিয়ে নেব। এরকম করলে মুচমুচে হয় খেতে আর দারুণ লাগে খেতে। একটু মিশিয়ে নিলাম। গরম তেলটা অবশ্যই দেবেন, যে কোনো পকোড়াতে বেগুনিতে গরম তেল দিলে দারুণ হয় খেতে। এরপর আমি একটা করে নেব আর আমি ছাড়বো। পকোড়ি যেরকম ভাজা হয় সেরকম ভেজে নেব। দেখুন প্রত্যেকটা পকোড়ি কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। আর দারুণ হয়েছে, পুরো দেখেই মনে হচ্ছে না পুরো চিকেন পকোড়া হয়েছে। দারুণ, দেখুন কেউ বুঝতেই পারবে না যে চট করে এটা বেগুন দিয়ে বানিয়েছি পকোড়া। ভাজা হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা অসাধারণভাবে ফুলেছে। আমি তুলে নিচ্ছি। একইভাবে আবারও আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা দেখুন বেগুনের পকোড়ি কতটা সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন একটা বেগুন দিয়ে বাড়ির সবার জন্য কিন্তু একদম হয়ে গেল। যাদের একটাই মাত্র হয়তো বাড়িতে কিছুই নেই, একটা সবজি পড়ে আছে, এরকম চটপট করে বানিয়ে দিয়ে কিন্তু করে নিতে পারবেন। আর এত সুন্দর লাগে খেতে, বেগুনকেও হার মানিয়ে দেবে, এত ভালো লাগে। আপনারা অবশ্যই করে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। মুখের কথা না, বানিয়ে দেখতে হবে কিন্তু। দেখুন সবগুলো একইভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। আমি তুলে নিচ্ছি। আর দেখুন পুরো এক থালা কিন্তু হয়ে গেল। একটা বেগুনি যে এতগুলো পকোড়া করা যায় আপনারা না করলে বুঝতেই পারবেন না। এই জন্য চটপট করে কিন্তু বানিয়ে নেবেন।